হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য একটি ভালো নতুন ফানি ভিডিও নিয়ে আসলাম। বন্ড শিক্ষক কিভাবে প্রাইভেট পড়ায় দেখো, দেখে শিখে রাখো, জেনে রাখো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।
অটো পাস করে চাকরি পাইলাম, নিজেই তো কিছু পাই না, পোলাপান কি শিখাইবাম? সরয়তে অজগর, অজগর দি আসছে তেরে, একটু শিখালই। সরয়তে অজগর, অজগর দি আসছে তেরে।
স্যার।
হ্যাঁ অজগর অজগর অজগর।
স্যার নজর কই ভাই না আমি দু।
ও অজগর নাই, ও তাই নিয়ে আনি কি করবেন কোন?
স্যার আঙ্গুর গেন্দাটারে প্রাইভেট পড়াইতেন, বালা মাস্টার পাইতাছি না, ওর বন্ধু বান্ধব আছে ওগুলোর মিললে আইন প্রাইভেট পড়বো।
কি কি সর্বনাশ করে আসছে, নিজেই তো কিছু পাই না, কি প্রাইভেট পড়াইবো? অটো পাশে চাকরি কিছু পাওয়া যায়? আচ্ছা তুই পাড়াই দিন যে, তো না হলে তো মুশকিল। পাড়াই দিন যে জায়গা, পাড়াই দিন যে।
ওই আজ নতুন থালে নো প্রাইভেট পড়াইতি, পড়া না পাইলে কি মারবো?
আমি জানি না সাল মালবো না কি হলবো, আমি পলা পাই।
আমিও পড়া পাই। এই যে আলে দেখে দেখা যাচ্ছে এটা দবা দত না বই আনতে না থিলেত নিয়ে আয় পড়তে।
এ আমার দবা কত তোলা বই দেখে দেখে বলত আলা আমি অন্ধা না থুলু থলা লেখ পাল পাই।
অটো পাস করে মাস্টারি চাকরি লইছি, পোলা আনলে কি পড়াই আমি নিজেই তো পাই না। এ তোমরা থামো,
ওই ওই থালাইতে থালাইতে তুপ তুপ তুপ।
আমি তোমার নতুন প্রাইভেট মাস্টার, আমরা পরিচয় পর্বটা শেষ করি। এই ছেলে, তোমার বাবা কি করে?
আমার লাভ ইঞ্জিনিয়ার।
হ্যাঁ ভালো ভালো, খুব ভালো। এই ছেলে, তোমার বাবা কি করে?
আমার আব্বা পুলিশ অফিসার।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো খুব ভালো। যাক ভালাই হইছে, আমি তো অটো পাস মাস্টার, আমি তো কিছু জানি না। এই ইঞ্জিনিয়ারের পোলা আর পুলিশ অফিসারের পোলা যেটা কইব আমি লগে হ হ কইরা এবার পড়াই যায়।
সালাম আল হুত করলেন না আঙ্গ আব্বা কি করলে? আঙ্গ আব্বা না বলো দোকানাতে বলো ব্যবসায়ী।
এ থামো, তুমি তুমি কি জানো? দেখতে যা যা তুমি একটা বন্ড মূর্খ, এই যে এরা জানলেওয়ালা।
হাল আজকে আঙ্গুলে কি পড়াই ভাই?
আজকে ইংরেজি বলি, ইংরেজি বেশি একটা পাই না।
তোমরা ইংরেজি পড়বা? সব বনাশ করে আসছে, পুলাহাংগুলা দু এক করে মাইঙ্গের চিবাত ফালাই দিছে। আচ্ছা যাই হোক, এই ইঞ্জিনিয়ারের ছেলে তুমি বলো তো স্ট্যান্ড আপ অর্থ কি?
খালি তন্দাপত্র দালানো।
কি হইলো এইটা? আচ্ছা যাচাই করি, পুলিশ অফিসারের পোলা জিজ্ঞেস করি। এ পুলিশ অফিসারের ছেলে তুমি বলো তো এর অর্থ কি?
হাল স্ট্যান্ড আপ হইতাছে বয়া থা।
কি একটা রায়জালাত পড়লাম, ইঞ্জিনিয়ারের ছেলে কইতাছে দাঁড়িয়ে থাকা, আবার পুলিশ অফিসারের ছেলে কইতাছে বসে থাকা। তার মানে এটা দাঁড়িয়ে থাকাও না বসে থাকাও না। এ তোমাদেরটা হয় নাই।
হাল তালি কি হইব?
স্ট্যান্ড আপ অর্থ হচ্ছে এটা বসে থাকাও না দাঁড়িয়ে থাকাও না, এটা হবে মদ্দা মধ্যে আটকে থাকা।
ও থাল আটকে থাকবেন, ঠ্যাং লাগিয়ে দেবো তু।
এখন আর আমরা ইংরেজি পড়বো না, ইংরেজি আমরা অনেক কিছু শিখে ফেলেছি, এখন আমরা গণিত পড়বো। এই ইঞ্জিনিয়ারের ছেলে, তুমি বলো তো দুই আর তিন যোগ করলে কত হয়?
থাল দুই আর তিন পাঁচ হইব।
আচ্ছা, ইঞ্জিনিয়ারের পোলা কইলো পাস হইব, ও হন হুনি পুলিশ অফিসারের পোলা কি ক? এ তুমি বলো তো।
তিন আর দুই তিন।
কি ব্যাপার, ইঞ্জিনিয়ারের পোলা কয় একটা, পুলিশ অফিসারের পোলা কয় আরেকটা, এরা তো দুজনই সঠিক, তার মানে এটাও মধ্যা মধ্যে হইব। তোমাদেরটা হয় নাই, তিন আর দুই যোগ করলে চার হবে।
থাল আনে পলে হেল পাই না, আনে দেখালি ভুল, তিন আর দুই পাঁচ হইব।
হাই, তুমি বেশি জানো। ইঞ্জিনিয়ারের পোলা কইছে এটা অর্ধেক সঠিক, এই পুলিশ অফিসারের পোলা কইছে এটা অর্ধেক সঠিক, দুইজনেরটা মিললা ফলাফলটা মধ্যা মধ্যে আয়ে। তোমার বাপ তো দোকানদারি হরে, তুমি জানো কি?
অথাল এই পলা ভাল লাগে না, আঙুলে নামাতা পলাইন ইট কলো কত সুন্দর করে নামাতা পলা।
হুই যা, এই পুলাঙ্গুলো একটু বেশি পণ্ডিত, বেশি বুঝে। নামাতা পারবা না? আচ্ছা আমার লগে লগে কও, নামাতাকে নামাতা,
নামাতাকে নামাতা,
নামাতাকে নামাতা,
ধরে না আমার মাথা,
ধরে না সারের মাথা,
ধরে না সারের মাথা,
অহন পরাম দুয়ের নামাতা,
অহন পরাম দুয়ের নামাতা,
অহন পরাম দুয়ের নামাতা, দুই
দুই দুগুণে চার,
দুই দুগুণে চার,
দোকানে চার,
চার দুগুণে বারো,
চার দোকানে বারো,
চার দুগুণে বারো,
বারো দুগুণে চব্বিশ,
বারো দোকানে চব্বিশ,
বারো দুগুণে চব্বিশ,
চব্বিশ দুগুণে আটচল্লিশ,
চব্বিশ দোকানে আটচল্লিশ।
চব্বিশ দুগুণে আটচল্লিশ।
এই হইল দুইয়ের নামাতা।
তাহলে তো বুঝাতি না তো, এটা কোন নামাতা বলাইলেন?
হাই দোকানদারে পোলা, তুমি নামাতা সম্পর্কে জানো কি? এটা হচ্ছে একের ভিতর সব নামাতা।
হুম তাহলে কি বলে নামাতে বলাইলো বানাই লাগলো না, স্কুলে কত সুন্দর কইলা ফলা।
থাল ও না কবিতা বলান আমি কি গাঙ্গি জ্বলেছে,
গাঙ্গি জ্বলেছে,
কে দেখেছে কে দেখেছে বাবা দেখেছে,
কে দেখেছে কে দেখেছে বাবা দেখেছে,
কে দেখেছে কে দেখেছে বাবা দেখেছে,
বাবার হাতে পাজন ছিল কুটনা মেরেছে,
বাবার হাতে পাজন ছিল কুতনা মেলেছে,
বাবার হাতে পাদন ছিল কুতনা মেলেছে,
ও ছুটনে বড্ড লেগেছে।
ও চুটনের বড্ড লেগেছে।
ও ছুটনে বড্ড লেগেছে।
বাবা অসাধারণ। আরেকটা ছড়া শুনো, টিম টিমা টিম টিম তাদের পেটের ভিতরে ডিম।
দেখ তো থালে কি আর কবিতা বলা, কে বলে টিম টিম আছে টিম পেটে মাঝে ডিম, থাতা থালে পলা এলি ভাই না আব্বালে দেখ আমি কি থালে উনো প্রাইভেট পড়া দিচ্ছে।
ওকে দর্শক ভাইয়েরা, এরকম ভিডিও পেতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দিও। ধন্যবাদ।